ওনাদের মধ্যে রাজনৈতিক কোনো দূরদর্শিতা নাই, কোনো কিছু নাই। ডক্টর তাহের তো উনি আসলেই র'য়ের এজেন্ট, কারণ উনি একটা বক্তব্য বলেছিলেন আমেরিকা না, আমেরিকাকে গিয়ে একটা সাংবাদিককে কি বলেছিলাম না, ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু কথা বলেছি, ভালো হয়েছে না খুব? গণভোট বলতে এখন আমাদের একটা নির্বাচন একটা টাইম লাইন চলে এসেছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আমাদের জাতীয় নির্বাচন, এই সময় গণভোট মানে এটা একটা নাটক।
প্রশ্ন আপনার কাছে যে গণভোট নিয়ে যে একটি প্রতিক্রিয়া তৈরি হয়েছে, গণভোট কেউ বলছে গণভোট জাতীয় নির্বাচনের সাথে হওয়া দরকার, আবার কেউ কোনো দল বলছে যে গণভোট আগে হওয়া দরকার। এখন আপনার মতে গণভোট কখন হওয়া দরকার, জাতীয় নির্বাচনের সাথে নাকি না?
Style feature, next level, Walton, side by side fridge.
দেখুন, গণভোট বলতে এখন আমাদের একটা নির্বাচন একটা টাইম লাইন চলে এসেছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আমাদের জাতীয় নির্বাচন, এই সময় গণভোট মানে এটা একটা নাটক। আগে কয়েকদিন তারা পিআর পিআর বলেছিল, পিআর তো আমাদের এই সাবকন্টিনেন্ট দেশে পিআর চলে না। পিআর ছিল হলো ইসরায়েলের একটা জনপ্রিয় একটা মাধ্যম, তারা ইসরায়েল থেকে ইনফ্লুয়েন্স হয়ে তারা পিআর দাবি করেছিল, কারণ তাদের সাথে আমেরিকা ইসরায়েলের জামায়াতের সাথে তাদের সাথে একটা ভালো সম্পর্ক, এবং তারা ইন্ডিয়াকে খুশি করার জন্য দেখবেন যে এই পূজায়, এবারে পূজায় তারা নিজেরাই মনে হচ্ছে যে তারা পূজা করে ফেলতেছিল। আর গণভোট বলতে নির্বাচন হয়ে গেছে, নির্বাচন বড়, প্রত্যেক জনগণের প্রত্যেক ভোটে হলো নির্বাচন হবে। এখানে গণভোট, তাদের তো ফেক আইডির অভাব নাই, লক্ষ লক্ষ ফেক আইডি। এই ফেক আইডিতে এখনকার বর্তমান যে জরিপ চলতেছে তাদের লক্ষ লক্ষ ফেক আইডি, আমাদের একটা কিংবা দুইটা, এবং আমাদের ছবি দিয়ে আইডি খোলা। তাদের যে আইডি, জামাত শিবিরের যে আইডিগুলো আছে তাদের আইডিতে কোনো ছবি নাই, ফেক আইডিতে কোনো ছবি নাই। এরা সারাদিন এই গুজবগুলো ছড়ায়, তাদের লক্ষ লক্ষ আইডি আছে এবং এর পিছনে অনেক টাকা ব্যয় করে। এটা আসলে মিথ্যা বলেনি, এটা সত্য। মাঝে মাঝে উনি তো আসলে ইলিয়াস তো উনি আসলে জামায়াতকে বা শিবিরকেই ইয়ে করে, সাপোর্ট করেন, কিন্তু মাঝে মাঝে উনি আবার অনেক রেগে গেলে সত্য কথা বলে ফেলেন। ডক্টর তাহের তো উনি আসলেই র'য়ের এজেন্ট, কারণ উনি একটা বক্তব্য বলেছিলেন আমেরিকা না, আমেরিকাকে গিয়ে একটা সাংবাদিককে কি বলেছিলাম না, ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু কথা বলেছি, ভালো হয়েছে না খুব, মানে উনি শোনাচ্ছে, উনি অনেক কিছু বলে ফেলেছে। ওনাদের মধ্যে রাজনৈতিক কোনো দূরদর্শিতা নাই, কোনো কিছু নাই। ওনারা এই বাংলাদেশে অনলি বিএনপির সাথে আসার কারণে তারা গাড়িতে ফ্ল্যাগ লাগাইতে পেরেছিলেন, বা বিএনপিতে আসার কারণেই তারা একটা সম্মান পেয়েছিলেন। এছাড়া বাংলাদেশের মানুষ ওনারা তো আসলে ধর্মের নামে একটা প্রতারণা করে। আমরা নামাজ পড়ি, আমরা আল্লাহ ভক্ত, হ্যাঁ, আমরা নামাজ পড়ি, আমরা তবলিগ জামাতে বিশ্বাস করি, তারা এগুলো বিশ্বাস করে না। তারা বরাবর মুনাফিকি করে। তারা ধর্মের সাথে রাজনীতিটাকে মিলেমিশে এক একা করে ফেলে তাদের স্বার্থ হাসিল করতে চায় জামায়াত।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আমরা কিন্তু বিগত দিনে জামাতে কিছু কর্মকাণ্ড দেখেছি যে বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে মন্ত্র পাঠ করা, এমনকি জামাতের আইনজীবী শিশির মনির সাহেব উনি কিন্তু একটি পূজা মণ্ডপে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিন্তু শ্রীকৃষ্ণের তুলনা করেছিলেন। এই যে ইসলামকে নিয়ে এমন বিদ্বেষপূর্ণ আচরণ, সেটা আপনি কেমন ভাবে দেখছেন অ্যাজ এ মুসলিম?
আমি সর্বপ্রথম আমার পরিচয়, আমি মুসলমান, আমি একজন সুন্নি মুসলমান, আমি আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আমরা তার উম্মত, আমরা আল্লাহ ভক্ত, আল্লাহকে বিশ্বাস করি। আমরা পূজা মণ্ডপে যাওয়া আমাদের ইসলামী শরীয়তে, ইসলামের দৃষ্টিকোণ থেকে এমনি নিষেধ। তারপরে পূজা, হ্যাঁ, পূজার সঙ্গে পূজা এবং রোজা, এটাকে যে উনি যে সামঞ্জস্য করে ফেলেছেন, উনি নিশ্চয়ই একজন কাফের। কাফের না হলে উনি এই কথা বলতে পারেন। আর ইন্ডিয়াকে খুশি করার জন্যই তারা, এবং হিন্দুদেরকে এবং ইন্ডিয়াকে খুশি করার জন্যই তারা পূজা মণ্ডপে গিয়ে এক প্রকার তারা নিজেরাই পূজা করে ফেলেছে। দাড়ি টুপি মাথায় নিয়ে আপনি হিন্দু মণ্ডপে গিয়ে ওইখানে খাওয়া দাওয়া করবেন, নাচ গান করবেন, আনন্দ ফুর্তি করবেন, এটা কখনোই ইসলামে সম্মত না। এটা
আচ্ছা, আরেকটা সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, বিভিন্ন মসজিদগুলোকে কিন্তু তারা দেখছি যে রাজনৈতিক মিটিং এর জন্য ব্যবহার করছে, এমনকি কিছু কিছু মসজিদের ছবি ভিডিও আমাদের কাছে রয়েছে যেখানে মসজিদের জুতা নিয়ে প্রবেশ করেছে এবং পিছনে ব্যানার লাগিয়ে কিন্তু তারা ওইখানে মিটিং করছে, রাজনৈতিক কর্মকাণ্ড করছে। এটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতটুকু আইনসম্মত বলে মনে করেন?
দেখেন, মসজিদ হলো পবিত্র পবিত্র একদম একটা ঘর, আল্লাহর ঘর, এটা ইবাদতের জায়গা। এখানে নামাজ এবং ইবাদতের বাইরে কোনো কিছুই করা সম্ভব না। পুরো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, ওনার সময় খেলাফত ছিল, ওই সময় উনি অনেক কিছু পরিচয়, খেলাফতের আইনে উনি মসজিদের বিষয়ে অনেক কিছু ইয়ে করতেন, হ্যাঁ, প্রচার প্রচারণা করতেন বা দেশটা পরিচালনা করতেন। কিন্তু আমাদের এখন গণতান্ত্রিক দেশে আমরা এখন এখানে যাব, মসজিদে নামাজ পড়বো, ইবাদত করবো, জিকির করবো, তালিম করবো, হ্যাঁ, তবলিগ জামাতে তালিম করবো, ইসলামের কথা বলবো, আমরা আল্লাহর পথে যাব, আল্লাহর কথা বলবো। কিন্তু ওনারা এটাকে রাজনৈতিক কেন্দ্রবিন্দু করে ফেলেছে। কারণ মসজিদে অনেক লোকজন থাকে, এখানে যদি আমরা যে আল্লাহর দোহাই দিয়ে, খুদার দোহাই দিয়ে, ঠিক আছে, মানুষ তো, বাংলাদেশের মানুষ তো আবেগী, বাংলাদেশের মানুষ কিন্তু আবেগী, সবকিছু কিন্তু ভুলে যায়, খুব সহজেই ভুলে যায়। হ্যাঁ, তাদেরকে যে অনেক মানুষ আছে, এদেরকে যদি বুঝাবে যে আমরা তো নামাজ, দাড়ি টুপি আছে আমার, আমি মসজিদে বুঝাবো, দুই একটা আল্লাহর কথা বলবো আর দুই একটা রাজনৈতিক কথা বলবো, তাদেরকে ইনফ্লুয়েন্স করবো যারা যাতে জামায়াত ইসলামকে ভোট দেয়। জামায়াত ইসলামকে ভোট দান দিলে ইমান থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে, বেহেশতে যাওয়া যাবে।
Stella featuring next level. Walton, side by side fridge.